আসসালামু আলাইকুম সবাইকে, মাছের বারবিকিউয়ের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসছি মাছের বারবিকিউ খেতে। এই মাছের বারবিকিউয়ের প্রাইস কত, স্বাদ কেমন, সকল তথ্য জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাই টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সন্ধ্যার পরে ফ্রি টাইম থাকায় আমি এবং আমার বন্ধু মিলে মাছের বারবিকিউ খেতে চলে আসি এই দোকানে। এই দোকানে তেলাপিয়া, রূপচাঁদা, কোরাল সহ বিভিন্ন সামুদ্রিক মাছের বারবিকিউ পেয়ে যাবেন। তবে সামুদ্রিক মাছ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দুপুরের আগে অর্ডার করতে হবে। আর তেলাপিয়া মাছের বারবিকিউ আপনারা এসেই খেতে পারবেন, আর সেজন্য অবশ্যই হাতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে আসবেন। আর সামুদ্রিক মাছ খাওয়ার জন্য যে অর্ডার করবেন, অর্ডার করার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করলে সামুদ্রিক মাছের বারবিকিউ পেয়ে যাবেন। রিঙ্কু ভাইয়ের সাথে কথা বলে যতটুকু জেনেছি, বাড়িতে মাঝে মাঝে বন্ধুবান্ধব মিলে বসতো বারবিকিউ পার্টি, সেখান থেকে এই ব্যবসার আইডিয়া। তারপরে দুই বন্ধু মিলে শুরু করেন বারবিকিউয়ের ব্যবসা। আর এই মাছের বারবিকিউতে যত প্রকার মশলা ব্যবহার করা হয় তা সম্পূর্ণ তৈরি করা হয় বাড়িতে। সেই মশলা ব্যবহার করে কয়লার আগুনে বিশ থেকে পঁচিশ মিনিট ধরে বারবিকিউ তৈরি করা হয়। মাছের সাইজ অনুযায়ী একশো চল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের বারবিকিউ এই দোকানে পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন দুটি চালের আটা রুটি, টক এবং সালাদ। হালকা হালকা শীতের মধ্যে গরম গরম এই মাছের বারবিকিউ খেয়ে খুবই ভালো লেগেছে। তবে সবার মুখের স্বাদ একরকম না, আমার কাছে ভালো লাগলেই যে আপনার কাছে ভালো লাগবে ব্যাপারটা সেরকম না। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা এখনও এই মাছের বারবিকিউ খেয়ে দেখেননি তারা অবশ্যই খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তাই এইখান থেকে গ্রেট একটা আইডিয়া পাবেন বলে আমি আশা করছি। যাদের ধৈর্য এবং সময় স্বল্পতা রয়েছে, আপনারা চাইলে আসার আগেই স্ক্রিনে দেওয়া রিঙ্কু ভাইয়ের নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, তাহলে এখানে এসে আর সময় নষ্ট করতে হবে না। এখানে বসে খাওয়ার সুব্যবস্থার পাশাপাশি পার্সেলেরও সুন্দর ব্যবস্থা রয়েছে, তাই চাইলে আপনি আপনার প্রিয়জনের জন্য পার্সেলও নিতে পারেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
বিকাল পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত অর্ডার নেওয়া হয়। হচ্ছে পুরাতন আজিজুল হক হক ভবনের গেটের বিপরীতে ফুলবাড়ি। আমাদের এখানে আগে থেকে যদি অর্ডার করেন তাইলে দুপুরের ভিতরে অর্ডার করলে পাবেন কোরাল, রূপচাঁদা, লালপোয়া। সামুদ্রিক মাছটা দুপুরের ভিতরে ফোনে কনফার্ম করতে হবে। আর তাছাড়া সবসময় পাবেন যেটা, সেটা হচ্ছে তেলাপিয়া পাবেন আর চিকেন পাবেন। একশো বিশ টাকা থেকে শুরু হয়, সাইজের উপরে প্রাইসটা ভ্যারি করে। রূপচাঁদা আড়াইশো থেকে পাঁচশো পঞ্চাশ, কোরাল পাঁচশো থেকে পনেরোশো, লাল পোয়া আড়াইশো থেকে ছয়শো, চিকেন একশো বিশ টাকা। ভাই এটা শখের ব্যবসা ভাই, শখ করে করতে করতে করা। এই।
আসলে
না না না, আমি তো দোষ দিইনি, কোনো দিইনি।
বারবিকিউ বিভিন্ন জায়গায় খেয়েছি, এটি আমার কাছে মনে হয়েছে যে প্রাইস হিসাবে অন এভারেজ।
আপনি আমাকে নিজেই করছেন আমার এখানে কাজ করছে আমি খাইছি, ওর জন্য আরো ওয়েট করলাম।
আমার কাছে খুব বেশি যে ভালো লেগেছে এরকম না, বা খারাপ লেগেছে এরকম না, টেস্টটা এভারেজ।
প্রাইসটা কেমন লেগেছে?
হ্যাঁ, প্রাইস আমি যেটা নিয়েছি এর দাম ছিল একশো পঞ্চাশ টাকা,
দাম হিসেবে কেমন ছিল?
ভালো ছিল সেই হিসাবে।
না, আমার কাছে মোটামুটি ভালো লাগছে, একবারে খারাপ না।
যে প্রাইস তাতে আর বগুড়া শহরে মেবি এইখানে প্রথম আমি খেলাম, তা আলহামদুলিল্লাহ ভালো ছিল। একেবারে খারাপও না, একবারে ভালোও না।
এভারেজ।
হ্যাঁ, অ্যাভারেজ।